ছাব্বিশে বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবথেকে একটা চ্যালেঞ্জিং বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে। একদিকে দীর্ঘ পনেরো বছরের ক্ষমতা তৃণমূল কংগ্রেসের, উল্টো দিকে দীর্ঘদিন এই বাংলা দখলের লক্ষ্যে উদ্দেশ্যে দিল্লি থেকে আসা নরেন্দ্র মোদী, অমিত শাহর বিজেপির দল, সেই সাথে সাথে শূন্য জায়গায় চলে যাওয়া বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ, তারা একত্রিতভাবে জোট করে পশ্চিমবাংলায় একটা ত্রিমুখী লড়াই আমরা দেখতে পাবো। তার জন্য ভীষণ তোড়জোড় চলছে। আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের কাছে এবারে এই বিধানসভা নির্বাচন জয়লাভ করা বা জেতাটা একটা কঠিন বা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। একদিকে রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীরা যারা বিভিন্ন সময়ে দল বদল করেছে, দলের সঙ্গে বেইমানি করে গাদ্দারি করে অন্য দলে চলে গেছে, সেই সাথে সাথে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ধরনের দুর্নীতি, সে হতে পারে শিক্ষা খাতে পার্থ চট্টোপাধ্যায়ের এত বড় একটা প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি, সেই সাথে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে প্রচুর সংখ্যক টাকা এবং সোনা পাওয়া, সেই সাথে সাথে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বা বিভিন্ন সময়ে রেশন দুর্নীতি, কয়লা, বালি প্রতিটা জায়গায় আজকের একটা সিন্ডিকেটের মতো জায়গায় চলে এসেছে। সেই সাথে সাথে এলাকার পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে বিডিও বা থানা লেভেলে যেভাবে দুর্নীতি, যেভাবে ঘুষ চলছে, এতগুলো প্রবলেমের পর মানুষ কিভাবে এবার নির্বাচনটা দেবে? আর এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে কি আবার জয়লাভ করবে? তৃণমূল কংগ্রেসের একটা দুটো নয়, প্রায় চৌষট্টিটার মতো প্রকল্প তারা দিয়ে গেছে। একদিকে কোথাও দেখেছি আমরা সবুজ সাথীর সাইকেল দিয়েছে, কিন্তু সেই সবুজ সাথীর সাইকেল নিয়ে মেয়েরা বা ছেলেরা স্কুলে যাচ্ছে, স্কুলে গিয়ে সেখানে যে পড়াবে যে টিচার, সেই টিচার নেই। কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলায় ছ হাজার শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তার সাথে সতেরো হাজারের মতো স্কুল যেখানে মাত্র একজন টিচার পড়াচ্ছে। তাহলে একবার ভাবুন তো, যেখানে কন্যাশ্রী, যুবশ্রী, উচ্চ মাধ্যমিকে গিয়ে ল্যাপটপে টাকা দিচ্ছে, মেয়েদের বাড়িতে হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, সেই সাথে সাথে কোনো যদি বড় একটা রোগ হয় তার জন্য স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হচ্ছে। বিভিন্ন রকম প্রকল্প করার পরেও তৃণমূল কংগ্রেস আজকের যে জায়গায় এসেছে, এর পিছনে সবথেকে যদি বেশি দায়ী থাকে তৃণমূল কংগ্রেস দলের বিভিন্ন নেতা লিডার বা বিভিন্ন নেতা পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে নিয়ে বিডিও, এসডিও, থানার পুলিশরা রাস্তায় যেভাবে রাস্তায় দাঁড়িয়ে বাইক থেকে শুরু করে বিভিন্ন গাড়িগুলোকে ধরে গাড়ি টাকা নিচ্ছে বা ঘুষ খাচ্ছে, দিনের পর দিন এই জিনিসগুলো মানুষরা আর খুব ভালোভাবে নিচ্ছে না। সুতরাং বিজেপি একটা দুটো না, তারাও চাইছে পশ্চিমবাংলাটা দখল করতে। সেই লক্ষ্যে এবং উদ্দেশ্যে দিল্লি থেকে এবছর আলোচনা করে বারো হাজার মতো নেতা এই পশ্চিমবাংলায় কিন্তু ঝাঁপাবে কেবলমাত্র বিজেপির ভোটগুলো পাইয়ে দেওয়ার জন্য। তার সঙ্গে কিছু সংখ্যক নেতা, মন্ত্রী, সেলিব্রিটি মুখ তাদেরকে নিয়ে আসবে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথরা। আমরা জানি তাদের একটা ইচ্ছা যেভাবেই হোক এই পশ্চিমবাংলায় তাদের গদি দখল করা, দীর্ঘদিনের স্বপ্ন তাদের বাংলা দখলের। সেই লোককে তারা প্রচুর দিন ধরে এখানে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তারা তা কার্যকরিতা করতে পারছে না। কিন্তু এবার বিজেপি আরএসএস তারা খুব প্ল্যান মাফিক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা এবং মন্ত্রীদের বাড়িতে ইডি, সিবিআই পাঠিয়ে কিছু সংখ্যক নেতাদের দলবদল করিয়েছিল, কিন্তু এবার সেটা আর করতে পারবে না বলে তারা ছলে বলে কলে কৌশলে কিভাবে ভোটগুলোকে ভাগ করে দেয়া যায়, কিছু ভোট কেটে বাদ দেয়া যায়, সেই জন্য এসআইআর করছে। আমরা যে এসআইআরটা বিহারের মতো জায়গাতে দেখলাম যে এসআইআর করেছে, আশি লক্ষ মানুষ নাম বাদ গেছে, যার ভেতরে প্রায় ষাট লক্ষ মতো হিন্দু ধর্মে অবলম্বী মানুষের বাস। আজ পশ্চিমবাংলায়ও এসআইআর হবে, এক কোটি মতো মানুষ বাদ যাবে। শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা তিনি ডাইরেক্ট বলছেন। তাহলে একবার ভাবুন তো, যে পশ্চিমবাংলায় মাত্র দশ থেকে বারো কোটি মানুষ বসবাস করে, সেখানে যদি দশ কোটি মানুষ বাদ যায় তাহলে কি হবে? একদিকে বাংলাদেশ থেকে আসা মতুয়া, রাজবংশী তাদেরকে তো হিন্দুত্বর কার্ড দিচ্ছে যে পরবর্তী সময়ে তোমাদের এখন ভোটার লিস্টে নাম না উঠলেও ইন ফিউচারে তোমাদেরকে নাগরিকত্ব দেয়া হবে বলে শান্তনু ঠাকুর, অসীম সরকার তারা কার্ড দিচ্ছে। কিন্তু এই কার্ডটা কি সত্যি কার্যকারিতা হবে? এই কার্ডের জন্য দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম না থাকলে তাদেরকে কি নাম তোলা দেওয়া যাবে? দীর্ঘদিন ধরে এই রাজ্যে যেভাবে বিজেপি আরএসএসকে ভোট দিয়ে এসেছে, মতুয়া, রাজবংশী বা বাঙাল যে সমস্ত হিন্দুরা এসেছে তারা কিন্তু মাত্র কয়েকটা ঘর বসবাস করার পরেও তারা বিজেপি করতো, বিজেপির দলের ঝান্ডা নিয়ে ঘুরতো, বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে যেত। নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি আসতো তাদের মিটিং মিছিলে গিয়ে গলা ফাটাতো, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে ভীষণ জোরে জোরে চেল্লাতো। আজকের তারাই বাংলাদেশ থেকে এই পশ্চিমবাংলাতে এসে কেউ বা ঘর করেছে, কেউ বা দোকান করে ভাড়াটিয়া হিসেবে রয়েছে, কিন্তু তাদেরকে এখন যে ভোট দিয়ে এনেছিল সেই ভোটের নাগরিকত্ব আর দেয়া হবে না, কারণ দু হাজার দুয়ে তাদের বাবা দাদুদের ভোটার লিস্টে নাম নেই। সেই জন্য মাত্র দশ থেকে এগারো বছর আগে তারা এসেছে, কিভাবে এগুলো করবে?
তাহলে একটা জিনিস বুঝতে হবে, যাদের ভোট নিয়ে বিজেপি ক্ষমতা এসেছে কেন্দ্রে, আজকে তাদেরকেই বলছে যে তোমাদের কি ডকুমেন্টস আছে যে তোমরা এই দেশের নাগরিক। ভাবতে হবে এবং বুঝতে হবে। শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকারদের যারা ভোট দিয়েছিল, বিজেপি আরএসএস যারা উত্তরবঙ্গের বিস্তীর্ণ জায়গায় মতুয়া রাজবংশীরা থাকা অবস্থায় ভোট দিয়েছিল, আজকে তাদের তো প্রশ্ন করার সময় এসেছে। সেই সমস্ত বিধায়ক বা এমএলএ এমপিদের কাছে জবাব চাওয়ার দিন এসেছে। কিন্তু তারা কি চাইছে? তারা তাদেরকে একটা প্রতিশ্রুতি দিচ্ছে যে হিন্দুত্বের কার্ড দিচ্ছি, সেই জায়গা থেকে একদিন নাগরিকত্ব পাবে। সত্যি কি পাওয়া যাবে? দ্বিতীয় পর্যায়ে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে এই রাজ্যে ক্ষমতায় আছে। ক্ষমতায় থাকার পর হ্যাঁ, তারা সরকার চালাতে গিয়ে প্রচুর সংখ্যক দুর্নীতি হয়েছে, হয়নি বলা যাবে না। একশো দিনের কাজ আজকে পুরোপুরিভাবে বন্ধ হয়েছিল, নতুন করে আবার কেন্দ্র সরকারের সেই টাকা দিতে বলেছে হাইকোর্ট থেকে। কিন্তু এই দাপট দেখিয়েছে কে? দাপট দেখিয়েছে সেই বামফ্রন্টের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তানার মেহনতে আজকের পশ্চিমবাংলায় নতুন করে একশো দিনের কাজ আবার ফেরত এসেছে। কিন্তু হ্যাঁ, আর একটা জিনিস এইখানে আপনাদের বলে রাখা ভালো, পশ্চিমবাংলাতে দীর্ঘদিন সরকার কারা গড়বে বা সরকারে তারা থাকবে সেটা নির্ধারণ করতো সংখ্যালঘু মুসলিম ভোটরা। সেই সংখ্যালঘু ভোট দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছে। কিন্তু আজকের আমরা কি দেখছি, নতুন করে একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, আর যেটা এখন বর্তমান সময়ে পরিচালনা করে যাচ্ছে নওশাদ সিদ্দিকী। এরা বিভিন্ন জায়গায় যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে গিয়ে মুসলিমদের বঞ্চনা, মুসলিমদের ওপরে যে করুণ দুর্দশা চলছে বা রাজ্য সরকার থেকে যে সমস্ত প্রবলেমগুলো ফেস করাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে মুসলিমদের কাছে বক্তব্য রাখছে। মুসলিম ইয়ং জেনারেশন থেকে শুরু করে বৃদ্ধরা তাদের সেই কথায় আকৃষ্ট হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধচারণ করা শুরু করে দিয়েছে। সুতরাং এর প্রভাব যদি ভোট বাক্সে গিয়ে পড়ে, তৃণমূল কংগ্রেস কিন্তু পুরোপুরিভাবে অতীতে যেভাবে সংখ্যালঘু ভোটটা একত্রিত পেত বা নিয়েছিল, সেই জায়গা থেকে অনেকটা ভাটা পড়বে। তার সাথে সাথে তৃণমূল কংগ্রেস যখন সংখ্যালঘু ভোট আস্তে আস্তে হাতছাড়া হচ্ছে, সেই জায়গাতে হিন্দু ভোট টানার জন্য বিভিন্ন সময়ে দেখেছি কোথাও বা ক্লাবগুলোতে অনুদান দেওয়া হচ্ছে পুজোর জন্য, পুরোহিত ভাতা দেওয়া হচ্ছে। সেই সাথে সাথে এই গত কয়েকদিন আগে দেখলাম দীঘা জগন্নাথ মন্দির তৈরি করে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ইকো পার্কের কাছে একটা মন্দির করে দিল, উত্তরবঙ্গের মতো জায়গাটা মন্দির করে দিল। এই জন্য যাতে হিন্দু ভোট কিছুটা বিজেপি আর এস এস এর কাছ থেকে কেটে তৃণমূল কংগ্রেসের ধারে আসে। কিন্তু যখন আইএসএফ, সিপিআইএম বা কংগ্রেস জোট করবে, তখন কিন্তু একটা ভালো রকম ভোট, যেটা তৃণমূল কংগ্রেসের ভালো মার্জিন ভোট ছিল সংখ্যালঘু, সেখান থেকে কিছুটা ভোট কেটে ফেলবে। আর এই ভোট কাটাকাটি যদি হয়, কিন্তু বিজেপি এবং তৃণমূলের ভিতরে একটা ভালো রকম টক্কর চলবে। কারণ আপনারা দেখুন, ঊনপঞ্চাশ শতাংশ ভোট নিয়ে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, আর আটত্রিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বিরোধী দল হিসেবে বিজেপি। মাত্র এগারো শতাংশ ভোট যদি বিজেপি কেটে দিতে পারে বা তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে, তাহলে কিন্তু বিজেপির এ রাজ্যে আসা কেউ আটকাতে পারবে না। কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য এই সমস্ত মানুষদেরকে মেনে নিতে পারে না বিজেপির প্রাক্তন যে সমস্ত নেতারা রয়েছে। এক সময় এইখানে বিজেপির ভালোই বাড়বাড়ন্ত ছিল পশ্চিমবাংলায়, সেটা করেছিল দিলীপ ঘোষ, রাহুল সিনহারা। দিলীপ ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় অনেকগুলো বিধায়ক পেয়েছিল, কিন্তু সেই জায়গায় থেকে আবার বিধায়ক কমে চলে এসেছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। আজকে আদি বিজেপি এবং নব্য বিজেপির ভিতরে একটা ভীষণ ফাইটিং চলছে। উত্তরবঙ্গের মতো জায়গাতে, যে জায়গায় প্রচণ্ড সংখ্যক এমএলএ এমপি রয়েছে বিজেপির, সেই জায়গাতে যখন ত্রাণ দিতে গেছে, সেই জায়গা খগেন মুর্মু, শঙ্কর ঘোষের ওপরে আক্রমণ করেছে বিজেপির লোকেরা, কারণ তারা মেনে নিতে পারছে না নব্য আসা এই সমস্ত বিজেপিদের নেতৃত্ব। সুতরাং এই জায়গায় বিজেপি কিছুটা হলেও ধরাশায়ী হবে। কিন্তু উল্টো সাইডে দীর্ঘদিন শূন্যে থাকা বামফ্রন্ট, কংগ্রেস আর আইএসএফ, এরা যেভাবে মানুষদের মনে ভোট কাটবে, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে তার যে ভোটের মার্জিন সেটাকে ধরে রাখবে। সেই সাথে সাথে পশ্চিমবাংলার বিভিন্ন মানুষের ওপরে আক্রোশ রয়েছে তৃণমূল কংগ্রেসের উপরে। সে হতে পারে শিক্ষা খাতে যেভাবে বঞ্চনা বা বিভিন্ন স্কুলগুলোতে দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ নেই, শিক্ষা খাতে দুর্নীতি হওয়ার জন্য প্রচণ্ড মানুষ একটা চাকরি থেকে বরখাস্ত হয়েছে বা চাকরি পাচ্ছে না। সেই সাথে সাথে তৃতীয় ক্যাটাগরি, এই রাজ্যে বহু সংখ্যক ছেলে এবং মেয়েরা বেকার হয়ে রয়েছে। একসময় যারা কিন্তু বিভিন্ন কলকারখানায় কর্মক্ষেত্রে যেত, সেই শিল্পগুলো না আনার কারণে বা শিল্পগুলো এ রাজ্য ছেড়ে অলরেডি ছ হাজার মতো শিল্প এ রাজ্য ছেড়ে চলে গেছে। সুতরাং দিনের পর দিন এই রাজ্যে যেভাবে শিল্পগুলো চলে যাচ্ছে, তার জন্য মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে হাওড়া, হুগলি, দিনাজপুর এরকম বিস্তীর্ণ এলাকার ছেলে এবং মেয়েরা এখানে না কাজ পাওয়ার জন্য পরিযায়ী হিসেবে ভিন রাজ্যে কর্মক্ষেত্রে চলে যেতে হচ্ছে। যখন ভিন রাজ্যে কর্মক্ষেত্রে যাচ্ছে, সেখানে বাংলা ভাষা বলার জন্য তাদের উপরে আক্রমণ করা হচ্ছে। বলছে তোমরা বাঙালি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি, এই কথা বলে তাদের উপরে টর্চার করছে, মারছে, এমনকি মারতে মারতে মব লিঞ্চিং করে অনেকে মেরে ফেলছে। এরপরেও রাজ্য সরকার শিল্প খাতে এ রাজ্যে ভালো রকম বরাদ্দ করে শিল্প আনতে পারছে না।
সেরকম একটা সিচুয়েশান এখন চলছে। আর এই ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এতগুলো প্রবলেমের পরেও তৃণমূল কংগ্রেসের কাছে নিজেদের সিটগুলো ধরে রাখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মার্জিন নিয়ে ভোটে যেতে যেভাবে মাথা উঁচু করে দীর্ঘ পনেরো বছর সরকার চালাচ্ছে, সেই জিনিসটা করতে পারবে কি? তানার আমলে প্রচুর বড় বড় দুর্নীতি হয়েছে, সারদা নারদার মতো প্রচুর বড়, সারদাতে অলরেডি দু হাজার কোটি টাকা রাতারাতি গায়েব হয়ে গেছে, তারপরেও যারা দোষী তারা সাজা পায়নি। কেউ ইডি সিবিআইয়ের ভরে দল বদল করে নিয়েছে, দিন শেষে তারা খালাস হয়ে গেছে। আবার কেউ বা এই সমস্ত গরিব মানুষের টাকাগুলো দিতে না পারার জন্য প্রচুর সংখ্যক মানুষের মনে ক্ষোভ আক্ষেপ রয়েছে। সুতরাং এতগুলো দুর্নীতি, এতগুলোর প্রবলেমের পরে তৃণমূল কংগ্রেস কি ধরে রাখতে পারবে তাদের সিটগুলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন প্ল্যানে, কোন কাজের জন্য আবার পশ্চিমবাংলায় সে তার সিটগুলো ধরে রাখবে বা বিজেপি, সিপিআইএম, আইএসএফ, কংগ্রেসকে হারাবে, সেটা এখন দেখার বিষয়। আপনারা কি মনে করেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল জয়লাভ করতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.